কিভাবে আমরা বাচ্চাকে বুকের দুধ খাওয়ানোর সকল বাধা দূর করতে পারি। এগুলি কয়েকটি অনেক বড় ব্যাপার। বলতে শোনা যায় যে মায়ের দুধ খাওয়ান শিশুকে বাঁচান, খুব সোজা কথা, স্লোগানটি সোজা, কিন্তু আসলে এটা কার্য করা খুবই কঠিন। তো আমরা কতগুলি স্টেপ ঠিক করেছি কীভাবে আমরা এই বাধাটা দূর করতে পারি। এই বাধা দূর করার জন্য সর্বস্তরে, স্বাস্থ্য বিভাগের সর্বস্তরে এইভাবে বড় হাসপাতাল থেকে নিয়ে ছোট হাসপাতালগুলি, তারপর সমাজে কার্যক্রম চালানো এবং যে বুকের দুধ যে জন্য যে একটা আইন করা আছে, ব্রেস্ট মিল্ক সাবস্টিটিউট আইন, যেটা দু হাজার তেরো সালে হয়েছে, সেই এই আইনটি যথাযথ ব্যবহার করতে হবে। তো সুতরাং আমরা দেখতে পাচ্ছি এটা বেশ কঠিন কাজ। তো প্রথম বাধা দূর করার জন্য আমাদেরকে প্রত্যেক স্বাস্থ্য কর্মীকে, ডাক্তার, সিস্টার এবং ইভেন আয়া যারা নাকি মায়ের পাশে থাকে মানে ডেলিভারির পরে, এবং সমাজে যারা অনেক সময় বাড়িতে ডেলিভারি হয় তারা যারা থাকে তাদের সবাইকে প্রশিক্ষিত করতে হবে, শিক্ষা দিতে হবে কীভাবে বুকে দুধ উপকারিতা, কীভাবে দুধ খাওয়াতে হবে। এবং এই শিক্ষা যখন সবাই শিক্ষা পাবে তারা আবার মাকে তার গর্ভবতী অবস্থা থেকে এই শিক্ষা দেবে এবং জন্মের পরে বুকে দুধ খাওয়াতে সাহায্য করবে। এটা হচ্ছে সবচেয়ে বড় পদক্ষেপ। আর একটা পদক্ষেপ হলো এই যে আমাদের যে স্বাস্থ্যকর্মীরা আছেন, যারা সমাজে গিয়ে কাজ করেন, মাদার সাপোর্ট গ্রুপ, আমাদের Breastfeeding Foundation আছে এবং সরকারি পক্ষ থেকে আরও আছে, তাদেরকে সবাইকে সমাজে গিয়ে গিয়ে এটা বলতে হবে। আর একটা কথা, কতগুলো জিনিস ভুল আছে, সেই ভুলের যেগুলি মিথ, যে ভুল ধারণা, এগুলো ঠিক করতে হবে সমাজে। যেমন প্রথম তিন দিন বুকের দুধ আসে না, এটা অত্যন্ত ভুল কথা। প্রথম তিন দিন শাল দুধ থাকে এবং এই শাল দুধের পরিমাণ কম থাকে, কারণ শিশু তখন বেশি পানির প্রয়োজন নাই। এবং দিনের বেলা দিনে একবার চব্বিশ ঘন্টা একবার দুবার পেশাব করলে যথেষ্ট। এই তিন দিন পরে মায়ের দুধ বাড়বে, কারণ শিশুর চাহিদা বেড়ে যাবে। প্রতিদিন শিশুর চাহিদা বাড়ে। প্রথম দিন থাকে সিক্সটি এম এল পার কেজি, পঞ্চম দিন গিয়ে one fifty M L per KG, তাহলে বুঝেন দেখেন প্রায় ডবলের বেশি। তো সুতরাং দুধটাও এরকম মায়ের দুধ এর সাথে চাহিদার সাথে মিল রেখে বাড়ে। তো সুতরাং এই যে প্রথম তিন দিন দুধ নাই, অন্য দুধ খাওয়ার জন্য এটা হিড়িক পড়ে যায়, এটা অত্যন্ত ভুল। এবং মাকে বোঝাতে হবে যে আপনার বুকের দুধেই বাচ্চাকে সম্পূর্ণ বাচ্চার গ্রোথ Development পূর্ণ হবে।
তাহলে মারা যদি এটা বুঝতে পারেন এবং দেখেন যে অসুখ বিসুখ হয় না, মারা নিজেরাই মোটিভেট হয়ে বুকের দুধ খাওয়ান। তো এই যে প্রচার করাটা, মাকে সহায়তা করাটাই হলো আমাদের সবচেয়ে বড় কাজ। এর মাধ্যমে আমরা অনেক বড় বাধা অপসারণ করতে পারবো। আর একটা সমাজে গিয়েও সেখানেও আমাদের উঠান বৈঠক, মাদেরকে যাদের সমস্যা আছে তাদের সমস্যা সমাধান, এগুলো করলেও কিন্তু আমরা এই যে এই বুকের দুধ পানের যে বাধা দূর করতে পারবো। আর একটি হলো যারা যারা নাকি কর্মজীবী মা, তাদেরকে ছুটি দিতে হবে, পেইড ম্যাটারনিটি লিভ এবং মাতৃত্বকালীন ছুটি এবং মাতৃত্বকালীন সুরক্ষা, এই দুটাই দিতে হবে সর্বস্তরের মাদেরকে, সরকারি বেসরকারি সব জায়গায়। আর একটা হলো যেসব মারা অনেক গরিব, তাদেরকে তারা যখন বাচ্চা হয় তাদের কাজ থাকে না, সেই সব মাকে আমাদেরকে দিতে হবে সাহায্য। আর একটি হলো আইনের যথাযথ প্রয়োগ। এই যে দুধের কোম্পানিরা সব জায়গায় দুধের প্রচারণা করছে, ডাক্তারদেরকে বলে, সিস্টারদেরকে বলে প্রলুব্ধ করে তাদের বিভিন্ন জিনিস উপহার দিয়ে তারা যে কাজটা করছে এটাকে সঠিকভাবে মনিটরিং করতে হবে। এবং যারা দুধ বিক্রি করে তারা দেখা যাচ্ছে জোর করে যে দুধ বিক্রি করে, বাপ মা না খাওয়াতে চলো, অনেক ডাক্তার, অনেক সিস্টার, অনেক দোকানদার এই দুধ খাওয়াতে বলে যে এটা দুধ ভালো, মায়ের দুধে অনেক পুষ্টি নাই, এসব মিথ্যা কথা বলে তারা এই আইনে যথাযথ প্রয়োগ করতে হবে। কারণ এই দুধের কোম্পানির অনেক টাকা আছে, তারা বিভিন্নভাবে ডাক্তারদের, নার্সদের, বিভিন্ন স্বাস্থ্যকর্মীকে প্রলুব্ধ করে তাদের কৌটা দুধ লেখান, তাদের দাওয়াত খাওয়ান, তাদের বড় বড় উপহার দেন। এই যে আইনটা যদি সঠিকভাবে আমরা মনিটরিং করতে পারি তাহলে অনেক বড় বাধা দূর হবে। তো আমি মনে করি যে আমাদের যে তাহলে মাদেরকে জ্ঞান দিতে হবে, কৌশল শিখাতে হবে, তাদের সহায়তা করতে হবে, তাদের কোনো সমস্যা হলে সে সমস্যার সমাধান করতে হবে, সে মা হাসপাতালেই হোক আর সমাজেই হোক, যেখানে হবে সেখানে আমাদের সহায়তার হাত প্রসারিত করতে হবে এবং আইনে যথাযথ প্রয়োগ করলে সেটাও একটা সুরক্ষা হবে। আর একটা হলো যারা যা মারা যারা কাজ করেন তাদেরকে মাতৃত্বকালীন ছুটি সবেতনে দিতে হবে। তাহলে আমাদের এই তিনটি বাধা যদি আমরা দূর করি তাহলে আমাদের মা আমাদের দেশে যে বুকুর দুধ এক্সক্লুসিভ Breastfeeding হার যেটা ছিল সিক্সটি ফাইভ পার্সেন্ট, সেটা গত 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 দুই হাজার বাইশ সালে এসেছে পাঁচপান্ন পার্সেন্ট, আমরা দশ পার্সেন্ট কমে গেছে। তো এখানে শুধু একা Breastfeeding Foundation কাজ করলে হবে না, সরকারের প্রতিটি স্তরে প্রতিটি জায়গায় এটা কাজ করলে এই বাধা দূরীভূত হবে এবং মায়েরা বুকের দুধ সঠিকভাবে এবং সঠিক সময়কাল পর্যন্ত খাওয়াতে পারবেন। অনেক ধন্যবাদ।